তো বন্ধুরা, আমরা এখন ঢেউসাগরে। বছরের শেষ 25শে ডিসেম্বর আসছে, এই কারণে ঢেউসাগর পুরো কিন্তু ক্রিসমাসের আমেজ যাকে বলে, পুরো ক্রিসমাসের আমেজে সাজিয়েছে, জাস্ট আলাদাই লাগছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। হুট করে আমাকে দেখছো আমি কোথায় চলে এসেছি। আমি দীঘায় এসেছি একদিনের জন্য। কালকে রাত্রিরে এসেছিলাম, দেন আজকেরটা থাকবো, আবার কাল সকালে ব্যাক করে যাবো। মেন হচ্ছে কি বলো তো বন্ধুরা, মামার বন্ধুদের সঙ্গে সবাই এসেছিলো, ঠিক আছে, মানে মামার অফিসের থেকে। এবার ওরা এসেছিলো বুধবার, বুধবার এসে বৃহস্পতিবার ওরা সকালে ব্যাক করে গেছে মামা বন্ধুরা, মামা রয়েছে। আর আমরা কালকে রাত্রিরে মানে বৃহস্পতিবার আমরা রাত্রে ঢুকলাম। আর সত্যি কথা বলতে গেলে এখানে এতটা পরিমাণে ঠান্ডা না বলার মতন নয়। এখন দেখতে পাচ্ছ দিনের আলো ফুটে গেছে, কিন্তু এখনও লজে। এই কথা বলতে গেলে বন্ধুরা, এখানে এতটা পরিমাণে ঠান্ডা না, কেউ যদি কাঁথার নিচে ঢুকে যায় না সে আর বেরোচ্ছে না, সবাই ওই কাঁথার ভেতরে রয়েছে। এদিকে মামাও রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়ে গেছে। বোন এখনও বলতে গেলে ঘুমাচ্ছে, কিন্তু ওই ঠেলে ঠেলে জোর করে তুলছি। এবার এদিকে তো এখান থেকে মোহনাটা অনেকটাই দূরে বলতে গেলে বন্ধুরা। এবার সকাল সকাল তো হুট করে সবাই, আমি যেরকম উঠি 3:30 ভোর, তোমার হচ্ছে 4টে মর্নিং ওয়াক যাই, আমার ঘুম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর সত্যি কথা বলতে গেলে আমিও যখন বেরোচ্ছিলাম হুট করে কী হলো ব্যাপারটা, কলকাতা শহরের থেকে সত্যি কথা বলতে গেলে দীঘায় কিন্তু অনেকটাই ঠান্ডা বন্ধুরা। তোমরা যারা শীতকালে প্ল্যান করেছো দীঘা আসার, তারা প্লিজ একটুখানি জামা কাপড় ভালো নিয়ে এসো, নাহলে আলাদা ম্যাটার। কারণ কালকে আমার একটা কোট মানে বড় জ্যাকেট পরেও আমার রীতিমতো রাত্রিবেলা শীত করছে, বলার মতন না বন্ধুরা। হ্যাঁ, হোটেলে কাঁথা ফাতা দিয়েছে, বাট কী বলো তো বন্ধুরা, বাইরে বেরোলে না তখন ওই কাঁথা ফাতা নিয়ে তো আর যেতে পারবে না, তখন ওই জ্যাকেট পরেই যেতে হবে। দেন আর এখন তো আমার ওই স্পোর্টসের জ্যাকেট, ডবল জ্যাকেট, তোমরা যেটা আমি পরে আমি সব জায়গায় যাই সেটাই এখন পরে রয়েছি। দেন বেরোবো, মামাও রেডি হয়ে গেছে, টাইম লাগবে। কিন্তু মোহনায় গিয়ে সূর্য তো উঠে গেছে, আর কি দেখবো। এখন আর ওই মাছগুলো তুলছে, তোমার সব ভেটি সব লঞ্চগুলো আসছে, ওইগুলো দিয়ে সব ইয়ে দেখতে পাবো যে সামুদ্রিক মাছগুলো তুলছে। এবার বাজারঘাট তো আজকে সেরকম কিছু না, কালকে সেরা জিনিসটা করবো, মানে অনেক কিছু যেরকম হয়। মামা মানে একটুখানি মাছের বাতিক রয়েছে, মামা প্রচুর মাছ কেনে। এবার দেন পরের দিন একটুখানি বাজার যাবো, বাজারে গিয়ে দেখবো কী ভালো মাছ পাওয়া যায়। আজকে তো ভিডিওটা হচ্ছে একটুখানি এদিক ওইদিক ঘোরা, স্নান মানে স্নান টান করবো। ওই সময় তো আর ফোন নিয়ে যাবো না, স্নানঘাটে আর আমি নিয়ে যাই না, কারণ হচ্ছে ফোনটা একটুখানি চার্জ দিতে হবে, কারণ এখানে একজনের কাছেই চার্জার, মামির কাছে। আমি নিজের চার্জার আনিনি, আমি ভেবেছিলাম যে মামার চার্জারটা রয়েছে, দেন আমার চার্জ হয়ে যাবে ফোন, কিন্তু সেটা তো আর আলটিমেটলি হবে না। এখন কোনো রকম চার্জ রেখে তোমাদেরকে যতটা পারবো ফুটেজ দেখাবো, আর সব বিকেলে বিকেলে এদিক ওদিক তো যাওয়াই আছে। ঠিক আছে বন্ধুরা, আপাতত আগে দীঘায় যাওয়া যাক। বাই সবাইকে। তো বন্ধুরা, মামা পেছনে দাঁড়াও, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখতে পাবে, এই সূর্যি মামা পেছনে আছে। দেন ঠান্ডা লাগছে, অটো করে আসলাম তো, সিরিয়াসলি ফেটে আলুর দম হয়ে গেছে আমার। তোমাদেরকে কিছু ভালো ভালো ছবি দেখাচ্ছি, ঠিক আছে? এখন টাইম লাগবে একটু, এইদিকে আশেপাশে ঘুরবো, মোহনার দিকে যাবো, মাছ দেখবো। মানে মাছ মানে মামা তো মাছের বাতি গেছে, একটুখানি দেখতে যাবে কিরকম কি আছে, সেই হিসাবে কালকে তুলবো, ঠিক আছে? বন্ধুরা ভেটিগুলো আসছে দেখতে পাচ্ছ, এর মধ্যে বহুত কাঁকড়া মাছ আছে, এগুলো আস্তে আস্তে নামাবে। আর সূর্যটা দেখো জাস্ট আলাদাই লাগছে, কুসুমের মতন পুরো। বন্ধুরা এখানে এসে প্রথমে শুটকি মাছের গন্ধ পাবে। বাঙালদের কি এত প্রিয় খাদ্য ভগবান জানে, কিছু মনে করো না বাঙালরা, কারণ আমি তো ঘটি, আমি অত শুটকি মাছ পছন্দ করি না। দেন সূর্যটা আলাদাই লাগছে। একটুখানি দুপুর দুপুর আসবো স্নান করতে, কিন্তু সেটা আপাতত আশেপাশে দেখি কি আছে। তো বন্ধুরা এখন ফিশ মার্কেটে, এখানে পুরো লাইন দিয়ে মাছ বিক্রি হচ্ছে, তোমাদেরকে দেখাই। বন্ধুরা মাছের সাইজগুলো দেখো। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে দেখি সাগরদ্বীপে যাওয়ার কথা চলছে। এবার সাগরদ্বীপ যেতেও পারি, ঠিক আছে? ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী করেছে এবছর নতুন। আর প্রথমত সেটা যেটা বলা যায়, শীতকালে জলে গিয়ে পুরো আমার কি কারণ হচ্ছে এতটা জল ঠান্ডা না বলার মতন না। শুরুতে গেলাম ঠিক আছে, তারপরে মানে জলের মধ্যে ঠিক আছে, বাট হুট করে যখন বাইরে দিচ্ছে উঠছি, তখন এতটা হাওয়া দিচ্ছে না বলার মতন নয়। বন্ধুরা শীতকালে যারা আসবে অল the best, যারা কি বলবো শুরু শুরুতে তো মজা করতে পারবে, কিন্তু যখন ফেরার পথে না বলার মতন নয়। দেন এত অবধি করছি, আর সন্ধ্যেবেলা তো দেখা হচ্ছে, আর কিছু বলার নেই। আর সত্যি কথা অনেক কিছু জলের মধ্যে অনেকটা একটুখানি ময়লাও ছিল, কারণ বালির সঙ্গে আবার তেল তেল কি একটা ভাসছিল। আমরা ভেবেছিলাম জেলিফিশ, কিন্তু না, অনেকটাই জলের মধ্যে ভাসছিল। কেউ মনে হয় খাবার খেয়ে জলের মধ্যেই ফেলে দিয়েছে, ওই কিছু একটা তেলে হবে। যাই হোক, তোমরা যদি শীতকালে আসো তো অল the best তোমাদেরকে, কিন্তু আমি আর আমার মনে হচ্ছে আমি আর শীতকালে কোনোদিনও দীঘার ট্রিপ বা দীঘার প্ল্যান আমি আসবোই না। বাড়ির থেকে যতই ডাকুক যেই ডাকুক আমি আর আসছি না, বিশ্বাস করো। শীতকালে অন্য কোথাও যেখানে যাও, রাজস্থান যাও তাও বেটার, কিন্তু দীঘায় এত বাড়ির কাছে অবশ্য একদিনের জন্য সবথেকে ফ্রেন্ডলি হচ্ছে তোমার দীঘাই। আর তার থেকেও বড় কথা পুরুলিয়াও যেতে পারো, সেটা তোমাদের ম্যাটার, কিন্তু আমি বলবো দীঘায় আসবে কিন্তু নিজের দায়িত্বে, কারণ এতটা ঠান্ডা বলার মতন নয়। কলকাতা শহর থেকে মিনিমাম এখানে কিন্তু 4-5 ডিগ্রি ডাউনেই কিন্তু চলে। মানে রাত্রিরে আমি দেখেছিলাম একবার খুলে কত ডিগ্রি, তখন দেখাচ্ছিলো হচ্ছে 14, কিন্তু কলকাতা শহরে তখন দেখাচ্ছে 17। ভাবো তাহলে অনেকটাই ঠান্ডা এখানে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বেরোতে হবে। খাওয়া দাওয়ার আর কি ব্লগ করবো বলেই দিচ্ছি তোমাদেরকে কী নিয়েছি। ওই চিংড়ি মাছ, ভেটকি মাছ, আর ওইদিকে একটা কি গুড়, কি যেন গুড়ারি না কি একটা মাছ হয়, আমি হ্যাঁ গুড়জালি, গুড়জালি মাছটা। দেন ওটা মামিও এখানে বসে রয়েছে। মামি অবশ্য জলে নামেনি, কারণ মামি বলেছে এমনি ঠান্ডা, ও আর নামবে না। প্রচুর স্নান করেছে, কিন্তু বাড়ি আসতে আসতে ওর পুরো হাড় কাঁপানি ধরে গেছে। আমার শুরুতে গিয়ে আমার এমন মানে অবস্থা হয়ে গেছে না, তারপরে আমি আর জলে যেতে ইচ্ছাই করেনি। আমি কোনো রকমভাবে আমি মনে হচ্ছিলো হাইপোথার্মিয়া আমি ভুগছি, কোনো রকমভাবে পাড়ে উঠে সেই ডাবের জল খেয়ে অনেকক্ষণ রোদ্রের মধ্যে বসে তারপরে দেন ঠিক হয়েছি। বলার মতন নয় বন্ধুরা, অল the best যারাই আসবে দীঘায় শীতকালে। আমরা আর আসছি না, আমি তো বিশেষ করে আসবো না, আমি it very sure রয়েছি, আমি আর শীতকালে নেই। যারা আসতে চাও শীতে এসো। তো বন্ধুরা, ঢেউসাগরের উদ্দেশ্যে এখন বেরোবো আর কিছুক্ষণ। এবার যে ড্রাইভার রয়েছে তাকে ডেকেছি, এবার সে নিয়ে যাবে, দেন টাইম লাগবে। তো বন্ধুরা, আমরা এখন ঢেউসাগরে ঢুকতে গেলে তোমাদের 20 টাকা করে এন্ট্রি ফি কাটতে হবে, তারপরে ঢুকতে পারবে। আর ঢেউসাগর পুরো সাজিয়েছে বলতে গেলে ক্রিসমাসের আমেজে, জাস্ট আলাদাই লাগছে। তো বন্ধুরা, বছরের শেষ 25শে ডিসেম্বর আসছে, এই কারণে ঢেউসাগর পুরো কিন্তু ক্রিসমাসের আমেজ যাকে বলে, পুরো ক্রিসমাসের আমেজে সাজিয়েছে, জাস্ট আলাদাই লাগছে। তোমরা ভিডিওটা আমি তো খুব তাড়াতাড়ি শীঘ্রই আপলোড করে দেবো, মানে আমরা কালকে তো ব্যাক করছি, দেন পরশু দিনের মধ্যে আপলোড হয়ে যাবে। এবার দেখা যাক। এখানে তোমরা যারা যারা আসতে চাও একটুখানি ঢেউসাগরে ওই সন্ধ্যেবেলার দিকে আসবে। এখানে আগেও লাইটিং হতো, আমি এসেছিলাম তখন ব্লগ বানাইনি, দেন এখন বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কী করে। কারণ ক্রিসমাসে আমেজ জাস্ট আলাদাই, পার্ক স্ট্রিটে যেরকম হয় সেরকম এখানে করেছে, ছোট্ট পার্ক স্ট্রিট, জাস্ট আলাদাই লাগছে। দেখো তোমরা বন্ধুরা, এখানে কিন্তু ছোটোখাটো মেলাই বলা যায়, কারণ পেছনে টার্কিশ আইসক্রিমের মেলা, যেরকম সুভাষ মেলা হয় আমাদের কলকাতায় সেরকমই পুরোটা জিনিসটা শুধু সমুদ্রের ধারেই হচ্ছে, আর কিছুই না। সো বন্ধুরা, যারা যারা ঢেউসাগরে আসবে তারা এখানে বোটিংও করতে পারবে, এটার জন্য আলাদা টিকিট। এখানে এন্ট্রি ফি জানি না কত সামথিং, আমি দেখে বলছি, মনে হয় সম্ভবত 200-300-র মধ্যেই হবে, কারণ এখানে পুরোটা ঘুরতে কিন্তু বেশিক্ষণ না। আর ওই দিকটা কিন্তু তোমার পুরো ঝাউ জঙ্গল।
এন্ট্রি ফি সম্ভবত, হ্যাঁ বন্ধুরা 200 টাকা করে। জাস্ট আলাদাই লাগছে। এখানে সব পপকর্ন, মানে ছোটো আমাদের যেরকম ইকো পার্ক সেরকম কিন্তু বন্ধুরা, ইকো পার্ক নিকো পার্ক ঠিক ওরকমই, অ্যামিউজমেন্ট পার্কের মতন ছোটোখাটো একটা বানিয়েছে, জাস্ট আলাদাই লাগছে। তো বন্ধুরা পুরো নিকো পার্কের কপি বলা যায়। ভেতরে তোমরা দেখতে পাচ্ছ গেমস বিভিন্ন খেলতে পারবে, বাইরে খাবার আছে কিছু, জাস্ট আলাদা। এখানে টয় ট্রেন, সাইকেলিংও করতে পারবে, যেটা তোমাদের ইচ্ছা। তো বন্ধুরা ক্রিসমাসের জন্য কিন্তু ঢেউসাগর আলাদাই সাজিয়েছে, আলাদাই আমেজে লাগছে বন্ধুরা, বলার মতন নয়। আর এদিকে ঝাউবনটাকেও ইউজ করেছে অল্প একটু জায়গায়। সো বন্ধুরা এখানে কিন্তু রাইডও আছে অনেকগুলো অসাধারণ, তোমরা যা যা চড়তে ইচ্ছুক আছো তারা চলে আসতে পারো। ওখানে দেখতে পাচ্ছ একটা রাইড, এটার নামটা কি দেন জানি না। বন্ধুরা রাইডটা কিন্তু নর্মাল দোলনার মতো, যেরকম নর্মাল দোলনা চলো সেরকমই, আলাদা কিছু নয়। এটা চড়ে লাভ নেই, তোমাদের যদি ইচ্ছা হয় চড়তে পারো, 200 টাকা করে টিকিট। বন্ধুরা ঢেউ সাগরের মূল আসার কারণ হচ্ছে ঢেউ দেখা, ওইদিকে ঢেউ দেখতে পাবে, দেখতে পাচ্ছ ঢেউ যাচ্ছে আসছে। আর এই যে বড় নৌকা জায়েন্ট, এটাও দেখতে পারো তোমরা। গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার আর আমাদের মাছ কেনাকাটি হয়ে গেছে। সেটা একটা ছোট্ট ক্লিপ আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নিও। নিয়েছি হচ্ছে কাঁকড়া, তারপর হচ্ছে চিংড়ি মাছ, মানে গলদা চিংড়ি যেটা জানো তোমরা। ভেটকি নিয়েছি, কারণ মামার তো মাছের দেখলে মামা মাছ পাগলা হয়ে যায়। একবারে বড় একটা কন্টেনার নিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দাও, বড় একটা ব্যাগের মধ্যে কন্টেনার, আমার হাতে এই সাইজটা দেখলে তোমরা বুঝতে পারবে অনেকটা বড় কন্টেনারটা, মিনিমাম 2 ফুটের মতো। এই যে পুরো আমাদের লজটা তোমরা দেখতে পাচ্ছ। আর পমফ্রেট মাছ, ভেটকি মাছ, ওইদিকে কাঁকড়া আরও দুটো নিয়েছি। আরেকটা যে কালো রঙের যে পমফ্রেটগুলো হয় সেটা একটা নিয়েছি, অনেকটা বড় সাইজ, ওটা 2 কিলোর মতন হয়েছে। দেন অনেক কিছুই নিয়েছে বলতে গেলে বন্ধুরা। এবার মামার তো মাছ দেখলাম, তোমাদেরকে বললাম যেটা, মামার তো এটাই মাছ পাগলা, মাছ যেটা দেখে ভাল লাগে সেটা। অবশ্য না, মামা যেই মাছগুলো হয়, মামা মাছ বাছা এটা ভালো করতে পারে। আমার অতটা এখনও আয়ত্ত আসেনি, টাইম লাগবে। কিন্তু আমি দেখলে বুঝতে পারি যে কোনটা টাটকা কোনটা ইসে। কিন্তু মামা গিয়ে টিপে টিপে সব করে ডিম দেখে ভালো করে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে দেন নিতে পারি। সেরকমভাবেই মাছগুলোকে নেওয়া হয়েছে ভালোভাবে। আর বন্ধুরা কালকে আমি ঢেউসাগরে গিয়ে আমি ব্লগটা আনকন্টিনিউ করেই ছেড়ে দিলাম। মেন হচ্ছে ঢেউসাগরে গিয়ে প্রবেশ করলাম, 20 টাকা করে টিকিট তোমরা জানো। কিন্তু আমি বলবো বন্ধুরা, ঢেউসাগরে গিয়ে আলটিমেটলি দেখার মতন কিছুই নেই। আমাদের যেরকম কলকাতায় ইকো পার্ক নিকো পার্ক সেমই জিনিসটা, আলাদা কিছুই না। কারণ ইকো পার্ক নিকো পার্কে যেরকম রাইড রয়েছে সেরকমই রাইড রয়েছে, শুধু একটুখানি আলাদা। ওইখানে তোমার বাঞ্জি যে রোপটা রয়েছে ওইটা তোমার বাঞ্জি যেটা জাম্পিং হয়, জাম্পিং না, এটা উল্টে তোমার টেনে ধরবে নিচে ক্রসবোর মতন উপরে ছুড়ে দেবে। মানে ওই একটা নতুন একটা রাইডের দেখলাম, ওইটার দামটা হচ্ছে 300 টাকা বন্ধুরা। যারা চড়তে যাও চড়তে পারো, আমার মনে হয় ওটা চড়াটা পুরো বৃথা, মানে ওয়েস্ট অফ মানি যাকে বলা যায়। কারণ ওইটুখানি মজার জন্য তোমরা না যাওয়াটাই বেটার।
তার থেকে বেটার আমি বলবো যে ভালো ভালো জিনিসগুলোর মধ্যে তোমরা সাগরদ্বীপে একটু ছবি টবি তুলতে পারো। ওইখানে ক্রিসমাসের জন্য সাজিয়েছে, ওটা কিন্তু জাস্ট আলাদাই লাগছে। বলতে গেলে পার্ক স্ট্রিটের মতন না, কারণ পার্ক স্ট্রিটে হচ্ছে প্রচুর পরিমাণে সাজায়। এবারও পার্ক স্ট্রিট যাওয়ার প্ল্যান রয়েছে, ঠিক আছে। আর তাছাড়া লজটা এবার ছাড়া পাড়া বন্ধুরা, তাহলে তোমাদেরকে টোটালটাই দেখালাম, কেমন লাগলো তোমরা বলো। যে সব কিছু সাগরদ্বীপের তো তোমাদেরকে দেখালাম যে ঢেউ সাগরে কী কী রয়েছে। প্রত্যেকবার সাগরদ্বীপ সাগরদ্বীপ করে না এই ঢেউ সাগরটাই ঘুরে ফেলছি। ঢেউ সাগরের মধ্যে সব কিছুই দেখালাম। এবার তোমরা বলো কেমন লাগলো পুরো ভিডিওটা। আর তাছাড়া এখন তো বাড়ি ফেরার পালা, আবার কবে কোথায় বেরোই তখন আবার নতুন একটা ব্লগে দেখা হবে, ঠিক আছে। বাই সবাইকে, আজকে ভিডিও এত অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।